আচ্ছা, তুই পারবি আমায় ছাড়া থাকতে? না মানে আমি তো পারবো না, তাহলে তুই পারবি কি করে?
দেখ, কিছু জিনিস না পারলেও মানুষকে মানিয়ে নিতে হয়। তোর আর আমার বিষয়টাও ঠিক একই রকম। না পারলেও কোনো না কোনোভাবে পারতেই হবে।
কেন পারতে হবে? আমার প্রশ্ন তো এটাই যে দুজন দুজনকে যখন এতটা ভালোবাসি, কেন পারতে হবে?
আসলে ভালোবাসা কি জানিস? ভালোবাসা মানে একে অপরের যত্ন নেয়া, একে অপরকে গুরুত্ব দেওয়া, শত ব্যস্ততার মাঝেও একে অপরের জন্য সময় বের করা, এই সবটা মিলে মিশেই কিন্তু ভালোবাসা। দেখ, তোর আর আমার মাঝে গত 5 বছরে কিছু অভ্যেস ছাড়া আর কিছুই বাকি নেই। না গুরুত্ব, না সময়। একটা প্রাণহীন সম্পর্ক বয়ে নিয়ে বেড়ানো যে কতটা কষ্টের তা শুধু আমিই জানি।